কখন থেকে তোমাকে বলছি, সাড়ে ছটা থেকে বলছি যে গাড়িটাতে একটু তেল ভরতে যাব, তাড়াতাড়ি করে করো। আবার এই মেঘ দিচ্ছে, মানে মেঘ গর্জন করছে, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, কখন বৃষ্টি হবে না হবে। তুমি এখনো আট আটটা বাজতে যাচ্ছে, এখনো তোমার হচ্ছে না।
এত তা ইয়ে করলে হয় নাকি?
এদিক করছো ওদিক করছো, বক বক করছো, ঘুরে বেড়াচ্ছ।
আমি তো বলেইছিলাম যে আমি যাব না তোমাকে, তখন থেকে তো আমি বলছি।
যাবো না, তোমার মেয়ে তো রেডি হয়ে বসে আছে কখন থেকে, জামা কাপড় পরে।
ওর কি ওর কি
কখন থেকে রেডি হয়ে জামা কাপড় পরে বসে আছে।
ওর কি আমার এমনি বলছি যে আমার পেট ব্যথা করছে।
হ্যাঁ, আবার কি হলো?
তোমার মেয়ে,
কি খুঁজে বেড়াচ্ছ ওর মধ্যে?
আরে সব জামা কাপড়গুলো আমার টাইট হয়ে যাচ্ছে, পরবো কি করে আমি ওটাই চিন্তা করছি। ইচ্ছা তো ছিল না যে বেরোবো, তোমার মেয়ের জন্যই তো আমাকে বেরোতে হচ্ছে যত সব।
আমার সঙ্গে তো ওইভাবে একা তো যেতে পারবে না ও। পেছনে বসে ধরে বসতে পারে না ঠিকঠাক করে, সামনে বসবে।
শিখতে হবে না এখন থেকে, এখন থেকে শিখতে হবে না,
তোমাকে চাই, ওর দুজনকেই চাই, ওর দুজনকেই চাই।
এখন থেকে না শিখলে চলবে কি করে? হুম, সেই তো। আমার এমনিতেই এখন পেট ব্যথা করছে, ইচ্ছা করছে না আমার যেতে, আর তার মধ্যে তোমরা শুরু করেছো এদিক সেদিক যাওয়া। তোমাদের আর কোনো ইয়ে নেই।
তা এখনই তো পরীক্ষা ছুটি আছে, এখনই তো পরীক্ষা ছুটি আছে, এরপর তো আবার উম পড়াশোনা শুরু হয়ে যাবে, তখন আর কোথাও বেরোতে পারবে না, তখন কি হবে?
এই তো
তখন কি হবে? তখন তো আর পারবেই না, তুমিই বলবে আর যা পড়াশোনার চাপ, এখন এই কদিন একটু যা ঘুরে নেবে।
এখন থেকে রেডি হবে বলে পরে গিয়ে করতে পারবে, না হলে পরীক্ষার সময় গিয়ে চাপ পড়ে যাবে বেশি।
আরে এই তো পরীক্ষা শেষ হলো, আবার এর মধ্যেই আবার কি পরীক্ষার কথা বলছো? এখন তো দু তিন মাস পরে, তিন মাস পর কম করে।
তো আগে থাকতে রেডি হবে না, আর আরো তো সব পড়াশোনা রয়েছে নাকি, আগে থাকতে তো রেডি হতে হবে।
সবকিছু তো দেরি করলে, সকালেও বললে, কখন বলি দেরি করতে করতে কোথাও বেরোনোর হলে এত দেরি এত দেরি করে। এখন আবার রেডি হবে কতক্ষণ ধরে তার ঠিক নেই। আমাদের দেখো সময় লাগে না কোনো রেডি হতে।
সেই তো তোমাদের, তোমার তো সময় লাগেই না। আমি রেডি হয়ে কালকে অনেকক্ষণ বসেছিলাম, এক দেড় ঘন্টা।
কখন?
কালকে যে বেরোবো তাহলে
সে আমার কিছু কাজ ছিল, কাজ করছিলাম, তুমিও নিজের মতন রেডি হয়ে গেলে হবে?
এক ঘন্টা ধরে আমি রেডি হয়ে বসেছিলাম।
আজকে তো আমি তোমাকে বলেছি যে রেডি হও, তারপরে তুমি ঘুরে ঘুরে করছো, এদিক ওদিক করছো, রেডি হচ্ছে না।
আজকে আমার ইচ্ছা নেই বেরোনোর, ওই জন্যই আমি ওরকম ঘুরঘুর করছিলাম। কিন্তু তুমি, তোমরা দুজনে তো আমাকে না নিয়ে বেরোবে না আজকে। আজকে তোমরা বেরোবে, যখন আমি চাই তখন তোমাদের ইয়ে হয় না।
না নিয়ে বেরোলেও গজগজ করবে, একা একা চলে গেল, আমাকে নিয়ে গেল না, আমি একটু এটা খেতাম ওটা খেতাম।
আর আজকে আজকে গজগজ করবো না, আজকে আমার পেট ব্যথা করছে, আমি বলছি না সে সকাল থেকে আমার পেট ব্যথা করছে, কিচ্ছু করিনি, দেখতে পাচ্ছ না কিচ্ছু করছি না,
খেয়ে পেট ব্যথা করছে না, না খেয়ে পেট ব্যথা করছে?
খেয়ে পেট ব্যথা করছে।
হ্যাঁ, খাও মুগ ডাল আরো বেশি করে।
মাছ মুগ ডাল খেয়েই হয়েছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর পেটে হয়ে গেছে গন্ডগোল।
মুগ ডালের কি আছে? এতদিন নিরামিষ। মোটেও না,
জল তো খাবে না মোটেও, গরম হোক বা শীতকাল।
মোটেও না, মোটেও না,
গরমকালে অ্যাটলিস্ট মানুষ একটু জলটা বেশি খায়, শীতকালে তো খাবেই না, গরমকালেও খাবে না, আর মুগ ডাল খাবে, তাহলে পেটে গন্ডগোল হবে না তো কি হবে?
মোটেও না। মুগ ডাল খেয়ে কিছু হয় না।
আর এগুলো কানে কি লাগাচ্ছ, ঝুলছে?
প্রজাপতি।
এই মেলা থেকে কিনেছিলাম।
হ্যাঁ, কি সুন্দর লাগছে এই ড্রেসটার সাথে, তো পরবো না তো কি করবো?
আর গলায় একটা ছিল না?
আছে, গলায় পরবো না, গরমে আমি ভাল লাগে না আমার গলায়।
আবার কি আরো কিছু বাকি আছে?
হ্যাঁ, সিঁদুর পরবো না নাকি এমনি যাবো আমি?
সিঁদুর তো লোকে এমনি পরাই থাকে, তোমার আবার কি আবার পরা পড়তে হয় আলাদা করে? স্নান করে দুপুরবেলা এসেই তো লোকে পরে নেয়।
পরবো না।
আটটা বেজে গেল, আর কি বলবো,
বক বক করেই যাচ্ছে সেই তখন থেকে, যত বকাবে তত বেশি লেট হবে।
লেট তো হবেই, লেট ঢিলে মানুষ।
সেই তো, আমি তো ঢিলেই আছি, আমি ফার্স্ট আছি, তোমরা ঢিলা আছো।
লিপস্টিক তোমাকে নতুন কিনে দিয়েছি না?
হ্যাঁ, কিনে দিচ্ছি তো। এটা শেষ হয়েছে এখনো?
তাহলে এই আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে কেন লাগাচ্ছ?
এটা শেষ হোক তারপর, তারপর নতুনটা ব্যবহার করবো। অত ফুটানি দেখানো উচিত না, জানো তো।
ফুটানির কথা কি হলো?
হ্যাঁ,
শেষ হয়ে গেছে, আমি ওই জন্য নিয়ে এলাম, নতুনটা কিনে দিলাম। এখনো আঙ্গুল দিয়েই লাগিয়ে যাচ্ছে সেই পুরোনোটাকে।
এটা শেষ হোক তারপর ব্যবহার করবো। অত ইয়ে করা উচিত না। একটা জিনিস যখন ব্যবহার করবে পুরোটা শেষ হবে, তারপর নতুনটা ইউজ করবে। এরকম করে চললে পরে দেখবে সংসার কত সুন্দরভাবে চলবে।
হয়েছে?
আমি কি বিশাল বড় লোক নাকি যে আমি ওটা নিচে বলে এতগুলো লিপস্টিক পরে রয়েছে, ওটা আমি ছেড়ে দেবো?
হয়েছে তোমার?
হয়েছে, চুলটা আঁচড়াবো।
আচ্ছা ঠিক আছে।
তুমি।